রবিবার ভোরে কালাইন থানা থেকে রহস্যজনকভাবে উদ্ধার হয়েছে এক পুলিশ কর্মীর মৃতদেহ। মৃত ওই পুলিশ কর্মীর নাম আলিমুদ্দিন। জানা গেছে, শনিবার রাতে ডিউটি শেষ করে থানায় নিজের রুমে এসে গুছিয়েছিলেন এবং পরদিন সকাল অর্থাৎ রবিবার ভোরে দরজা না খোলায় প্রথমে অন্যান্য পুলিশ কর্মীরা ডাকাডাকি করেন, কিন্তু সে কোনো জবাব না দেওয়ায় অবশেষে দরজা ভেঙে ভিতরে ঢুকলে ফাঁস লাগানো ঝুলন্ত অবস্থায় তার মৃতদেহ দেখতে পান। এই ঘটনাকে কেন্দ্র করেই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে কালাইন থানায় থাকা পুলিশ কর্মীদের মধ্যে।
আমরা কালাইন থানার ইউপি নায়ক আলিমুদ্দিনের মৃত্যুটা দুর্ভাগ্যজনক এবং আমি যেটা দেখলাম ডেড বডির যে at present situation, এটা আমার কাছে রহস্যজনক মনে হয়। কিন্তু নিচের পোর্শন মাটিতে টাচ আছে, যেটার লাগে রহস্যজনক। তার তো ইউনিফর্ম লাগানো, কারণ গত রাত্রে হে পেট্রোলিং মারি আইছে, তার ইউনিফর্মই লাগানো ছিল। ছেলেটা হাসি খুশি, যতটুকু জানি হে silchar এর আশপাশের ছেলে, প্রতিদিনই আমরার লগে যোগাযোগ হতো। তো ছেলেটা অ্যাক্টিভও আছিল। মৃত্যুটা কী কারণে ঘটলো?
খবর পেয়ে উপস্থিত হন সার্কেল অফিসার রবার্ট ট্রলর এবং দেহকে উদ্ধার করে ময়নাতদন্তে silchar প্রেরণ করা হয়। জানা গেছে, এই পুলিশ কর্মীর বাড়ি silchar শহরতলির তোপখানা দ্বিতীয় খণ্ডে।
যে মই ইনকোয়ারি কৰিমু, কি হৈছে, এতিয়া নাপাব নালাগে। হে নিজে ইয়াৰ ফ্যামিলি, তার ফ্যামিলি নিজৰ, মোৰ শ্বশুৰ।
আপোনালোক আছে নহয় ইয়াতে?
নহয়, নহয়, তাই যেতিয়া মোক ফোনত এনেকা কথাটো ক'লে যে আমাৰ জামাইৰ কোনো টেনশ্যন নাই, কোনো মতলব প্ৰেছাৰ নাই, হেৰি আমাৰ জামাই এনেকা চুইচাইডটো নকৰে, কিবা কোনোবাই attempt to murder কৰিছে হ'ব পাৰে, নাইলে কিবা মাৰ্ডাৰ হ'ল। আমি আহি আছোঁ, মই আহি আছোঁ, কিবা এটা তাৰপিছত তদন্ত হ'ব।